সংবাদের শুরুতেই থাকছে জুম্মার নামাজের পর গণ অনশনে বসবে জবি শিক্ষক শিক্ষার্থীরা। সাথে থাকছে সাম্য হত্যার বিচারের দাবিতে শাহবাগ থানা ঘেরাও, আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম। এরপর থাকছে মুখ খুললেন উপদেষ্টা মাহফুজকে বোতল মারা যুবক, ভুল থেকে শিক্ষা নিলেন উপদেষ্টা মাহফুজ। এবং সর্বশেষ জানিয়ে দেব সান্ডা মরুভূমি থেকে ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাজেট বাড়ানো সহ চার দফা দাবিতে অবস্থানের দ্বিতীয় দিন শেষে সরকারের তরফ থেকে আশানুরূপ সাড়া না আসায় গণ অনশনের কর্মসূচির ঘোষণা দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। আজ শুক্রবার জুম্মার নামাজের পর কাকরাইল মসজিদ মোড়ে গণ অনশনে বসবেন তারা। তাদের সাথে বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরাও যোগ দেবেন বলেও ঘোষণা দেওয়া হয়েছে। এর আগে বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার দিকে কাকরাইল মসজিদ মোড়ে চলমান অবস্থান কর্মসূচি থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক রইস উদ্দিন এক প্রেস ব্রিফিংয়ে এক সব তথ্য জানান। তিনি বলেন, আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। শুক্রবার সাবেক ও বর্তমান শিক্ষার্থী এবং শিক্ষকরা একত্রিত হয়ে সমাবেশ করেন। বাদ জুম্মা থেকে শুরু হবে গণ অনশনের কর্মসূচি। তাদের চার দফা হল আবাসন ব্যবস্থা নিশ্চিত না হওয়া পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সত্তর শতাংশ শিক্ষার্থীর জন্য পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকে আবাসন বৃত্তি কার্যকর করতে হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেট কাটছাঁট না করেই অনুমোদন করতে হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ পরবর্তী একনেক সভায় অনুমোদন করে অগ্রাধিকার প্রকল্পের আওতায় বাস্তবায়ন করতে হবে। শিক্ষার্থীদের ওপর আক্রমণ করা পুলিশের বিচার করতে হবে। ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচারের দাবিতে শাহবাগ থানা ঘেরাও করেছেন শিক্ষার্থীরা। শুক্রবার দুপুরে থানা ঘেরাও করে তারা। এ সময় আটচল্লিশ ঘন্টার মধ্যে খুনিদের গ্রেপ্তারের আলটিমেটাম দেন শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট ও স্যার এফ রহমান হল ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক ছিলেন সাম্য। গত মঙ্গলবার রাতে তেরোই মে সোহরাওয়ার্দী উদ্যানে কালী মন্দির গেটের সামনে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে নিহত হন তিনি। হত্যার ঘটনায় গ্রেপ্তার এ পর্যন্ত তিনজনকে কারাগারে পাঠিয়েছে আদালত। তারা হলেন তামিম হাওলাদার, সম্রাট মল্লিক এবং পলাশ সর্দার। তাদের সবারই বয়স উনত্রিশ তিরিশ বয়সের কাছাকাছি।
উপদেষ্টা মাহফুজ আলমের দিকে বোতল ছুড়ে মারা যুবক হোসাইন অবশেষে মুখ খুলেছেন। রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে জানিয়ে হোসেন বলেন, আমি কোনো ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত নই, আমার ব্যাপারে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। বৃহস্পতিবার পনেরোই মে এসব কথা বলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের এই শিক্ষার্থী। বোতল ছুড়ে মারার বিষয়টি অনাকাঙ্ক্ষিত উল্লেখ করে তিনি বলেন, আমি উদ্দেশ্য প্রণোদিতভাবে বোতল ছুঁড়ে মারিনি, বোতলটি আকাশের দিকে নিক্ষেপ করি, কাউকে আহত বা অপমান করার জন্য এ কাজ করিনি। নিজেই জুলাই গণ অভ্যুত্থানে রাজপথের যোদ্ধা দাবি করে হোসেন বলেন, আমার নামে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, আমি শিবির, ছাত্রলীগ কিংবা কোনো ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত নই। জুলাই আন্দোলনে অংশ নেওয়া পুলিশ আমাকে পিটিয়েছে, সেখানে আজকে আমার ছাত্রলীগ ট্যাগ দেওয়া হচ্ছে। হোসেন জানান, গতকালের ঘটনার পর আমাকে বিভিন্ন নম্বর থেকে কল দিয়ে হুমকি দেওয়া হচ্ছে। তারা ক্যাম্পাসের আশেপাশেই থাকে বলে জানাচ্ছে। ক্যাম্পাসে গেলে মব দিয়ে আমাকে হেনস্থা করার হুমকি দিচ্ছে অনেকে। এর আগে বুধবার চোদ্দই মে রাতে কাকরাইল মসজিদের সামনে গিয়েছিলেন উপদেষ্টা মাহফুজ আলম। সেখানে কথা বলার এক পর্যায়ে তাকে লক্ষ্য করে একটি প্লাস্টিকের বোতল ছুঁড়ে মারেন হোসেন। এরকম একটি ভিডিও ছড়িয়ে পড়ার পর আলোচনায় আসেন তিনি। অনেকে তার রাজনৈতিক পরিচয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্ট দিচ্ছেন। অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, আমার হতাশা ও ক্ষুব্ধতা কাউকে আঘাত করলে আমি আন্তরিক দুঃখ প্রকাশ করছি। এ সময় তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে ঘটে যাওয়া বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করেন। বৃহস্পতিবার পনেরোই মে রাতে নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম লেখেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দাবিগুলোর ন্যায্যতা বিচার করবে শিক্ষা ও অর্থ মন্ত্রণালয়, আরও যুক্ত থাকবে ইউজিসি কর্তৃপক্ষ। কিন্তু তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে থেকেও জুলাই গণ অভ্যুত্থানে জোরালো ভূমিকা রাখা এবং সম্মুখ সারিতে নেতৃত্ব দেওয়া জবি শিক্ষার্থীদের দাবির একটি ফলপ্রসূ সমাধানে আসতে আমি ভিসি স্যার ও অন্যান্যদের সঙ্গে বসেছিলাম। ঘটনার ব্যাখ্যা দিতে তিনি লেখেন, গত পরশু রাত্রে যখন এসব দাবি নিয়ে জবি থেকে আমাকে জানানো হয়, তখন তাদের আমি গতকাল রাত নয়টায় বসার আমন্ত্রণ জানাই। কিন্তু গতকাল সকালে তারা আন্দোলনে নামেন এবং যমুনার কাছাকাছি পৌঁছে যান। কাল দুপুর থেকেই ভিসি স্যারের সঙ্গে আমি নিয়মিত যোগাযোগ করেছিলাম। শেষ পর্যন্ত রাতে এক ঘন্টা ধরে তিনটা টকিং পয়েন্ট নির্ধারণ করে আমি ভিসি স্যার ও শিক্ষার্থীদের সঙ্গে কাকরাইল মোড়ে যাই। সেখানে মিডিয়ার লোকজন শিক্ষার্থীদের থেকে পঞ্চাশ মিটার দূরে দাঁড়িয়েছিলেন, কিন্তু আমি ভিসি স্যারকে বললাম আমি শিক্ষার্থীদের সামনে গিয়ে কথা বলবো। বোতল নিক্ষেপের ঘটনা প্রসঙ্গে লেখেন, সেখানে যাওয়ার পর একটা গ্রুপ স্লোগান দেয়। আমি বিব্রত না হয়ে নিজের দায়িত্ব পালনের কথা বলা শুরু করি। পুনর্নির্ধারিত টকিং পয়েন্ট অনুযায়ী পুলিশের বাড়াবাড়ি অথবা স্ব উদ্যোগে উস্কানিমূলক কিছু করলে ক্ষমা প্রার্থনা ও বিভাগীয় তদন্তের কথা বলতে গিয়েছিলাম। তখনই বোতল নিক্ষেপ করেন একজন শিক্ষার্থী। ওই শিক্ষার্থী কেন এবং কার মদতে এসব অন্তর্ঘাতমূলক কাজ করলেন তা আশা করি প্রশাসন দ্রুতই খতিয়ে দেখবে। একটি দলের দিকে ইঙ্গিত করে তথ্য উপদেষ্টা লেখেন, তারপর আমি হতাশা নিয়ে চলে যাচ্ছিলাম। তখন স্যারদের সঙ্গে আমার হতাশা ও ক্ষুব্ধতা ব্যক্ত করি। স্যাররাও এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে হতচকিত হয়ে গিয়েছিলেন। গত এক সপ্তাহব্যাপী সোশ্যাল মিডিয়ায় একটি দলের নিয়মিত আক্রমণ ও হত্যার হুমকির কারণে ন্যায্যভাবেই অনুমান করেছিলাম এটা হুমকিদাতা দলের কাজ হতে পারে। আমার হতাশা ও ক্ষুব্ধতা কাউকে আঘাত করলে আমি আন্তরিক দুঃখ প্রকাশ করছি। সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে আজ কোনো ঘটনাই শুধু একটি দেশের গণ্ডিতে সীমাবদ্ধ থাকে না, পুরো বিশ্বে যেন পরিণত হয়েছে একটি ওপেন থিয়েটারে। ওই খেলা মঞ্চেই সম্প্রতি আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে এক অদ্ভুত প্রাণী, সান্ডা। নিরীহ মরু প্রাণী এখন ভিডিও, রম্যকথা, হাস্যরসাত্মক পোস্ট ও মিমের মূল বিষয়বস্তু। সান্ডা হলো একটি টিকটিকি জাতীয় সরীসৃপ। এটি দেখতে অনেকটা গুইসাপের মতো হলেও এর শরীর তুলনামূলক ছোট এবং এর মোটা। এর খাঁজযুক্ত লেজ আত্মরক্ষার জন্য ব্যবহৃত হয়। এই প্রাণীকে বিভিন্ন নামে ডাকা হয়, মন্টিগোর সান্ডা টিকটিকি কিংবা কাটা লেজযুক্ত টিকটিকি। মূলত আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের মরুভূমি অঞ্চলে এই প্রাণীটির আবাস। এটি তৃণভোজী, অর্থাৎ গাছপালা, ফুল ও বীজ খেয়ে জীবন ধারণ করে, তবে প্রয়োজনীয় অনুযায়ী কামড়ও দিতে পারে। সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্যে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে সান্ডা শিকার একটি জনপ্রিয় আলোচ্য বিষয় হয়ে উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যাচ্ছে মরুর বালির মধ্যে প্রবাসীরা দৌড়ে বেড়াচ্ছেন সান্ডা ধরতে। কেউ বলছেন, ভাই এই সান্ডা না ধরতে পারলে চাকরি যাবে। আবার কেউ বলেছেন, কফিল বলেছে সান্ডা না পেলে ভিসা ক্যান্সেল। এই ভিডিওগুলোতে যে কৌতুকের ছোঁয়া আছে তা সত্যি, কিন্তু এর ভিতর লুকিয়ে আছে শ্রমজীবী মানুষের বাস্তব জীবনের গল্পও। এই ভিডিও ও মিমগুলো বাংলাদেশের পৌঁছেছে, ভাইরাল হয়ে গেছে। অনেকে মজা করে বলেছেন, বৈধ ভিসার চাবিকাঠি নাকি এখন এক টিকটিকি। ফলে সান্ডা হয়ে উঠেছে এক অন্যান্য সংস্কৃতির ট্রেন্ডের কেন্দ্রবিন্দু, যা শুধু রম্য নয়, বরং প্রবাসীদের জীবনযাত্রার একটা প্রতীকও।